আমাকে ছেলে দেখে বিয়ে দিবেন, আমি তাকে পাঁচ লক্ষ টাকা দিব।
তাই না? আচ্ছা, তো ছেলে দেখে বিয়ে দিবা একটা তো সময়ের ব্যাপার আছে, তাই না? তুমি যে যে পাগলামোটা করছো, ঠিক আছে, অনেক দূর থেকে চলে আসছো, টাকা নিয়ে আসছো, ব্যাগে করে সে টাকা নিয়ে আসছিলে। এখন এই যে আমরা টাকা, দর্শক আপনারা দেখেন, ব্যাগ কিন্তু ফেলে দিয়ে ওই যে টাকা নিয়ে ক্যামেরাতে আসলে পাগলামো করছে নাকি তার পরিবারের সাথে আমরা কথা বলবো। আচ্ছা, তুমি যে টাকা তোমার বাবার, তুমি নিজেই বলছো তোমার বাবার কষ্টের টাকা, তুমি কি চুরি করে আনছো? তোমার বাড়ির লোকজন কি জানে? তুমি বিয়ে পাগলি কেন এত বলো?
না না, চুরি করি নাই।
তাহলে
তো আমার বাবা অনেক চেষ্টা করতেছে, বিয়ে দিতে পারতেছে না। তো কিসের জন্য বিয়েটা মানে ছেলেরা আসে।
তোমার বাবা কি জানে যে তুমি টাকা আনছো, এটা বলো?
হ্যাঁ, মানে বাবা তো অনেক চেষ্টা করতেছে, ছেলেরা আসে তো দেখে দেখে কথা বলে, তারপর না বিয়েটা ভেঙে দিয়ে চলে যায়। পরে আমি আমার বাবারে বলছি, বাবা বলছে আচ্ছা ঠিক আছে যা, ব্যাংক থেকে পাঁচ লাখ টাকা তুলে নিয়ে যা। যদি
বিয়ে করে গে। আচ্ছা, তোমার বাবা তোমাকে যে রাগ করে বলছো তুমি এটা জানো?
না রাগ করবে কেন,
দর্শক দেখেন কতটা পাগলি মেয়ে, বাবা বলা মাত্রই আহ ধুনির দুলালি হলে যা হয়, সঙ্গে সঙ্গে ব্যাংক থেকে পাঁচ লক্ষ টাকা নিয়ে এসে অফিসে অফিসে ধন্দা ধরে বসে আছে।
একদম অরিজিনাল টাকা দেখতে পারেন।
সে বিয়ের জন্য পাত্র চাচ্ছে। একটা পাত্র যখন বিজ্ঞপ্তি আমরা দিব, মিনিমাম এক এক মাস কিংবা পনেরো দিন একটা সময়ের দরকার আছে, ঠিক আছে?
না না, এত সময় আমার কাছে নাই, আমার আমার বিয়ে করতে হইব। আপু কিভাবে বিয়ে দিবেন এটা আমি জানি না। আর আমি টাকাগুলো দিব, ছেলেকে খুঁজে নিয়ে আসেন, নয়তো আপনি টাকাগুলো রাখেন, আপনি আমার কিভাবে দিবেন সেটা আমি জানি না। আমি এখানে বসছি, আমি টাকা ফেরত নিয়ে যাবো না, আর আমি বিয়ে করবো।
আচ্ছা, তো তুমি কেমন পাত্র চাচ্ছ?
কেমন পারতো, আমাকে সুন্দর হইলেই হবে আর কি।
সুন্দর, হ্যান্ডসাম। আচ্ছা, অনেকে যারা যারা এখানে ইন্টারভিউ দিয়ে যায় তাদের ম্যাক্সিমাম বলে যে হচ্ছে যে ভালো মনের মানুষ, তুমি চাচ্ছ সুন্দর, একটু ব্যতিক্রম হলো না? দর্শক দেখেন কতটা আহ বিয়ে পাগলি, মানে এক কথায় বলতে গেলে সে চলে এসেছে, ইন্টারভিউ দিতে আসছে বিয়ের জন্য। তা সে আমাদের পেজে অনেকবার নক করেছে, আমরা কোনো রেসপন্স করিনি। সে পাঁচ লক্ষ টাকা নিয়ে সরাসরি অফিসে চলে আসছে, মানে ধন্দা পেতে বসে আছে, আমার একটা ইন্টারভিউ দিবেনই আপনারা। তো এই হচ্ছে সেই কাহিনী, পাগলি মেয়েটার মুখ থেকে কথাগুলো আপনারা শুনলেন। আচ্ছা, তোমার বয়স কত বলো তো?
কত হইতে পারে
বলো।
আপনি বলেন তো দেখি কত হইতে পারে?
আমি কি বলবো, বিয়ের জন্য বিজ্ঞপ্তি দিতে
মানুষ তো মানুষ তো বলে মেয়েরা নাকি আঠারো হলে বিয়ে না হলে নাকি উনিশ থেকে এ বিশে গেলে নাকি কুড়ি থেকে নাকি হয় বুড়ি। তো আমিও তো বুড়ি হয়ে যাইতেছি, আমার তো হ্যাঁ মানে স আমার মানে যে গ্রাম অঞ্চলের সব মেয়েদের বিয়ে হয়ে যেতে, সব ছেলেরা বিয়ে তো হয়ে যেতেছে, এখন আমি কোনো ছেলেই পাইতেছি না।
এই জন্য তুমি এত পাড়াপাড়ি করতেছো? তাহলে কি আমরা এভাবে বিজ্ঞপ্তি দিব যে হচ্ছে যে যারা এখন বিয়ে করতে চান তারাই শুধু মানে পাঁচ লক্ষ টাকা নগদ পাবেন, এরকম কিছু?
হ্যাঁ একদম। হুম, কিন্তু আপু ছেলেটা কিন্তু সুন্দর হইতে হবে, রোমান্টিক হইতে হবে, তারপরে সুন্দর একটা মন থাকতে হইব।
তো দর্শক, আপনারা পাগলি মেয়ের মুখ থেকে কথাবার্তা শুনলেন, তাই না? তাই না?
হুম।
তো দর্শক, আপনারা ভিডিও ফুটেজটা শেয়ার করে দিবেন, হাসির ছলেই নেন কিংবা যেভাবেই নেন, আমরা ডিটেলস জেনেছি সে সিরিয়াসলি বিয়ে করতে চাই এবং পাঁচ লক্ষ টাকা নগদ সেই মুহূর্তে দিতে চাই। তো আপনারা আসল বিষয়টা সিরিয়াস ভাবে নেবেন।
এই যে টাকা।
আর ধন্যবাদ সবাইকে। আচ্ছা, তোমার জন্য দোয়া করছি।
আসসালামু আলাইকুম। হ্যাঁ, আমার জন্য সবাই দোয়া করেন, আমি বিয়ে করব।
সালাম দাও।